আপনার কাছে ফ্যাশন মানে কি?
যেটা কি ফ্যাশন মানে হচ্ছে যখন যেটা পরে আমাকে ভালো লাগবে ওইটা আমার কাছে ফ্যাশন।
আপনার কি কখনো ইচ্ছে করে না আমি লুঙ্গি পরে হচ্ছে গিয়ে কোনো একটা ইন্টারভিউতে যাব?
Why not? এটা যদি আমাকে মানায়, মানানোটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, আপনি কি সবসময় এরকম ক্যাজুয়াল লুকে থাকেন?
It depends আসলে। মানে
কোন লুকটা আপনার বেশি মানে ভালো লাগে?
আমার মোর লাইক একটু ক্যাজুয়াল থাকতে ভালো লাগে। হ্যাঁ, মানে যেটা কি ফ্যাশন মানে হচ্ছে যখন যেটা পরে আমাকে ভালো লাগবে ওইটা আমার কাছে ফ্যাশন।
ক্যাজুয়াল থাকতে ভালো লাগে। আপনার কাছে ফ্যাশন মানে কি?
সে হয়তো আজকে এটা পরলাম, এটা একটু কমফি মনে হচ্ছে, কালকে এটা ভালো নাও লাগতে পারে। So it depends on mood actually. হ্যাঁ, আর প্রোগ্রামটা কি ওইটাই। সো ওটা ব্যালেন্সে it depends. মানে আমার কাছে ফ্যাশন মানেই হচ্ছে অ্যাকর্ডিং টু the presence আমি আসলে ঠিকঠাক অ্যাটায়ারটা পরে যাচ্ছি কিনা।
আচ্ছা, বাঙালি ফ্যাশন বা ওয়েস্টার্ন, ইস্টার্ন ফ্যাশন এই জিনিসগুলা কি মেইনটেইন করা হয় নাকি সবকিছুতেই বুকি you আর?
সবকিছুই ট্রাই করা হয় আসলে।
আচ্ছা।
আমি লাইক একটু এক্সপেরিমেন্ট করতেও পছন্দ করি, বাট সেটা আবার ওভার এক্সপেরিমেন্ট না, মানে একেবারে উইয়ার্ড কিছু না। হ্যাঁ, যেমন ধরেন এখন যে ট্রেন্ডটা চলছে, এখন একটু ওল্ড ফ্যাশন, একটু ওভার ফিটেড প্যান্ট বা over fitted T shirts or shirts, এগুলো একটু ওভার সাইজ যেগুলো আর কি, সরি ওভার ফিটেড না ওভার সাইজ, সো এই জিনিসগুলো একটু চলছে।
ওল্ড মানি, ব্যাগি।
সো ইনফ্যাক্ট আমি দেখলাম যে আমি এসবেই কমফোর্টেবল সবচেয়ে বেশি। সো আমার কাছে মনে হয় যে ট্রেন্ডের সাথে যখন যেটা আসে সেটা যেটা কোপ আপ করাও একটা ফ্যাশনের অংশ।
এইটাই আপনাকে মানায়ও আমার মনে হয়। খুব বেশিই মানায় আমার মনে হয়। অন্য যেকোনো look.
I don't know that, but আমার কাছে মনে হয় যে আমি কমফোর্টেবল কিনা বা আমি কনফিডেন্ট কিনা সেটা আমার কাছে মোর ইম্পর্টেন্ট।
আচ্ছা, আমরা অন্য জায়গায় দেখি বলিউডে বা হলিউডে তারকারা নিজেরা ফ্যাশন ক্রিয়েট করে। তো আপনার কি মনে হয় মাঝে মাঝে যে আমি কিছু পরবো? যেমন আপনার কি কখনো ইচ্ছে করে না আমি লুঙ্গি পরে হচ্ছে গিয়ে কোনো একটা ইন্টারভিউতে যাব?
না, হতে পারে। মানে বিষয়টা হয়েছে কি, মানে এটা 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 খুব লাইক আমার যদি আমি সেদিন যে গেট আপটা নিচ্ছি, সে ফর এক্সাম্পল ওইটার সাথে লুঙ্গির সাথে ম্যাচ করে যদি আমি একটা ওভার জ্যাকেটও পরতে পারি, why not?
হুম, হুম।
এটা যদি আমাকে মানায়, মানানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। অ্যান্ড আমাকে যদি উইয়ার্ড মনে হয় তাহলে কিন্তু সেটা আবার হিতে বিপরীত হবে।
Yeah, true. That's
আমাকে ক্যারি করতেও জানতে হবে বিষয়টাকে। সো আপনি এমন একটা জিনিস পরলেন, সেই জিনিসটা যদি আপনি নিজেই ক্যারি করতে না পারেন বা আপনি নিজে যদি ডিসকমফোর্ট থাকেন তখন কিন্তু এটা বোঝা যায়।
হুম, হুম, হুম।
তো তখন কিন্তু ঝামেলা। আপনি যদি এটা সুন্দরভাবে ক্যারি করতে পারেন তাহলে কিন্তু নো প্রবলেম।